আজকে আমরা গুরুত্বপূর্ণ জাতীয়তা দিবস 10ই জানুয়ারি সম্পর্কে আলোচনা করব। 10ই জানুয়ারি বিশ্ব হিন্দি দিবস, অর্থাৎ জাতীয় হিন্দি দিবস 14ই সেপ্টেম্বর। তাহলে জাতীয় হিন্দি দিবস হবে কত? 14ই সেপ্টেম্বর। 14 সেপ্টেম্বর হবে জাতীয় হিন্দি দিবস। প্রথম পয়েন্ট হিসাবে বলতে পারি, দিনটি 1975 সালের নাগপুরে অনুষ্ঠিত প্রথম বিশ্ব হিন্দি সম্মেলনের বার্ষিক চিহ্নিত করে। তাহলে প্রথম পয়েন্ট আমরা এটা বলবো যে দিনটি 1975 সালে নাগপুরে অনুষ্ঠিত প্রথম বিশ্ব হিন্দি সম্মেলনের বার্ষিক চিহ্নিত করে। দ্বিতীয় পয়েন্ট হিসেবে আমরা এটা বলতে পারি যে 14ই সেপ্টেম্বর 1949 সালে, তাহলে কি হবে এটা? সালে হবে, সালে ভারতের গণপরিষদের দেবনাগরী লিপিতে লিখিত হিন্দিকে ভারতীয় প্রজাতন্ত্রের সরকারি ভাষা হিসেবে গ্রহণ করে। আজকে 10ই জানুয়ারি সম্পর্কে আলোচনা করলাম, গুরুত্বপূর্ণ জাতীয় দিবস সম্পর্কে। এর পরের ভিডিও আমরা 12ই জানুয়ারি সম্পর্কে আলোচনা করব। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন।